আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, মেসেঞ্জারে কিন্তু একটা ওপি লেভেলের আপডেট চলে এসেছে। তো যেই আপডেটের মাধ্যমে তারা একটা ফিচার অ্যাড করে দিয়েছে, যেই ফিচারের মাধ্যমে আপনি একটি সুযোগ পেয়ে যাচ্ছেন, আপনাকে কেউ কোনোভাবে চাইলেই কল দিয়ে ডিস্টার্ব করতে পারবে না অথবা মেসেজ দিয়ে ডিস্টার্ব করতে পারবে না। তো তারা এটি বন্ধ করার একটি অপশন দিয়ে দিয়েছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা চলুন ভিডিওর মূল কাজে চলে যাই, মেসেঞ্জারের আপডেটের নিয়ে এই ভিডিও। তো চলুন মেসেঞ্জারে কি কি আপডেট হয়েছে আমি আপনাদের দেখাই। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিও মূল কাজে চলে যাই। তার আগে বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে এরকম নতুন নতুন আপডেট ফুল ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো কাজটি করার জন্য আপনি গুগল প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে আপনি ছোট্ট একটি কাজ করে নেবেন। এখান থেকে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে এখানে এসে মেসেঞ্জারটি সার্চ দিয়ে এখান থেকে আপনি মেসেঞ্জারটি আপডেট করে নেবেন। জাস্ট এখানে আপনার যদি আপডেট চাই তাহলে এখানে আনইনস্টল থাকবে, যদি আপডেট করা থাকে তাহলে আনইনস্টল লেখা থাকবে, আর যদি এখানে দেখতে পাবেন আপডেট, তো আপডেট করে নেবেন জাস্ট, তাহলে আপনি কিন্তু ফিচারগুলো পেয়ে যাবেন। তো এখানে আমি আপডেট করে রেখেছি আগে থেকে, তো আমি এখান থেকে জাস্ট ওপেন করে দিচ্ছি। তো এখানে মেসেঞ্জারে আসার পর এখানে আপনি কি পাবেন, এখানে থ্রি ডট পেয়ে যাবেন কর্নারে। তো জাস্ট এই থ্রি ডটে একটি ক্লিক দিয়ে দিবেন। এই থ্রি ডটে ক্লিক দেওয়ার পর এখানে আপনি সেটিংসের একটা আইকন পেয়ে যাবেন। সরি, এখানে আমি আপনাদের দেখাই, এই যে এই কর্নারে এই সেটিংস যে অপশনটি, এই সেটিংসে আপনি জাস্ট একটি ক্লিক দিয়ে দিবেন। এই সেটিংসে ক্লিক দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। তো জাস্ট একটু স্ক্রল করে নিচে আসবেন, নিচে এসে এখানে দেখতে পাবেন প্রাইভেসি সেফটি নামে একটি অপশন রয়েছে। তো জাস্ট এই প্রাইভেসি সেফটিতে একটি ক্লিক দিয়ে দিবেন। এই প্রাইভেসি সেফটিতে ক্লিক দেওয়ার পর এখানে এই রকম ইন্টারফেসে আপনি চলে আসবেন। তো জাস্ট এখানে আর একটা অপশন দেখতে পাবেন মেসেজ ডেলিভারি। তো জাস্ট এই মেসেজ ডেলিভারিতে জাস্ট একটি ক্লিক দিয়ে দিবেন। তো এই মেসেজ ডেলিভারিতে ক্লিক দেওয়ার পর এখানে আপনাদের তিনটা সেটিংসও থাকতে পারে, অনেকে দুইটাও থাকে, এখানে আমার দুইটা শো হচ্ছে। তো আপনি আপডেট করে নেবেন, তাহলে কিন্তু ফিচারগুলো এখানে পেয়ে যাবেন। তো দুইটা অথবা তিনটা যে সেটিংস এখানে রয়েছে, তো এই সেটিংসগুলো কিন্তু আপডেটের ফলে দেওয়া হয়েছে। তো এই সেটিংসে আপনি কি পেয়ে যাচ্ছেন, এখানে উপরে যে এক নম্বরে যে সেটিংসটি রয়েছে friends of friends of on Facebook, তো এই সেটিংসটি আপনি যদি এনেবল করেন তাহলে আপনার যে ফেসবুক আইডিটি, এটি যে নাম্বার দিয়ে আপনি এখান থেকে আপনি যে ফেসবুক নাম্বার দিয়ে যেই নাম্বার দিয়ে আপনি আইডিটি খুলেছেন মেসেঞ্জার অথবা ফেসবুক, যেই নাম্বারটি দিয়ে আপনি ফেসবুক আইডি খুলেছেন আপনার ফ্রেন্ডের কাছে ওই নাম্বারটি রয়েছে, সে কিন্তু চাইলে আপনাকে মেসেজ রিকোয়েস্ট দিতে পারে। আমরা কিন্তু মেসেজ যে আপনার কাছে মেসেঞ্জারে পাঠানো হয় এটি কিন্তু সর্বপ্রথম রিকোয়েস্ট আকারে আসে। আমি আপনাদের এখান থেকে ব্যাক চলে এসে দেখাই। এখানে আপনার যে মেসেজ করে, এই যে এখানে দেখতে পাবেন মেসেজ রিকোয়েস্ট, এটি কিন্তু রিকোয়েস্ট আকারে আসে। তারপর আপনি যদি অ্যাকসেপ্ট করেন তারপরে তার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আপনার যে নাম্বারটি রয়েছে, যে নাম্বার মেসেঞ্জার অথবা ফেসবুক আইডি খুলেছেন, তার আপনার ফ্রেন্ডের কাছে ওই নাম্বারটি রয়েছে, সে চাইলে আপনাকে মেসেজ রিকোয়েস্ট দিতে পারবে। তো আপনি এখান থেকে আপডেটের ফলে যে ফিচারটি দেওয়া হয়েছে এখান থেকে আপনি এইটি চাইলে বন্ধ করে রাখতে পারবেন। সে যদি আপনাকে ডিস্টার্ব করে তাহলে এটিতে ক্লিক দিয়ে আপনি এখানে don't receive request এখানে দিয়ে দিবেন। আর যদি এখানে চ্যাট দিয়ে দেন, এখানে তিনটা অপশন দেখতে পাবেন, এই চ্যাটে যদি দিয়ে দেন তাহলে কিন্তু সে শুধু আপনাকে মেসেজ করতে পারবে, অর্থাৎ সে আপনাকে মেসেজ জাস্ট একটা মেসেজ সেন্ড করতে পারবে। আর এখানে don't receive request দিয়ে দিলে সে মেসেজও করতে পারবে না, কলও করতে পারবে না। তো এই ফিচারটি আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো আপনার যেটা দরকার সেটি আপনি এখান থেকে দিয়ে রাখবেন। তো তারপরে যে সেটিংসটি এখানে আপডেট দেওয়া হয়েছে, others on Messenger or Facebook, আমাদের যে ফেসবুক ফ্রেন্ডগুলো রয়েছে, ধরুন আমি নাম দিয়ে বুঝাই একজনের, তো আমার একটা ফ্রেন্ড রয়েছে আবুল কালাম, তো তার আর একটা ফ্রেন্ড রয়েছে ধরুন জামাল, তো সে কিন্তু আপনার কাছে মিউচুয়াল ফ্রেন্ড। তো এই মিউচুয়াল ফ্রেন্ডটা চাইলে কিন্তু আপনার কাছে মেসেজ দিতে পারবে, কল দিতে পারবে। তো আপনি এখান থেকে সেই অপশনটি চাইলে বন্ধ করে রাখতে পারবেন। তাহলে আপনার মিউচুয়াল, আপনার ফ্রেন্ডের যে মিউচুয়াল ফ্রেন্ড আছে সে চাইলে আপনাকে মেসেজ দিতে পারবে না। এই সুযোগটা আপনি পেয়ে যাচ্ছেন এখান থেকে বন্ধ করে রাখার। অথবা আপনি এখান থেকে চাইলে পারেন মেসেজ রিকোয়েস্ট, সে আপনার কাছে মেসেজ রিকোয়েস্ট করতে পারবে, ডাইরেক্ট সরাসরি কল দিতে পারবে না। তো এখান থেকে এই ফিচারগুলো আপনি খুব সহজে পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। তো এই ছিল মেসেঞ্জারের আপডেট নিয়ে ভিডিও। তো ভিডিওটি দেখে যদি কিছু শিখতে পারেন, ভিডিওটি দেখে যদি আপনার কিছু উপকার হয়ে থাকে, আর সেটিংসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।